কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই হনুমানজির যদি নাম গান করে থাকেন বা হনুমানজিকে আরাধনা করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু সকল বিপদ আপদ থেকে তারা কিন্তু দূরে থাকবে। সকলেই জানেন যে শনি হলো মারক গ্রহ, অর্থাৎ যাদের রাশিতে শনি অধিপতি থাকেন তাদের কিন্তু কখনোই সুখ শান্তি বজায় থাকে না। কুম্ভ রাশির অধিপতি কিন্তু শনিদেব, অর্থাৎ তারা বিভিন্ন রকম সমস্যায় ভুগে থাকেন। কারোর অর্থ সমস্যা, কারোর দাম্পত্য কলহ, এই রকম নানা রকম সমস্যা তো থেকেই থাকে। তার মধ্যে যাদের শনিদেবের সাড়ে সতী লাগে তাদের কিন্তু একদমই ছারখার হয়ে যায়, তাদের জীবনটা কিন্তু একদমই অন্যরকম হয়ে যায়। যে কোনো আর্থিক সমস্যা কিন্তু তাদেরকে ঘিরে ফেলে। তারা যে কাজে করতে যায় না কেন সব কাজেই কিন্তু তাদের বাধা চলে আসে। তারা হয়তো কোনো ভালো কাজের অফার পেল, সেই অফারটা কিন্তু অনেক সময় তাদের থেকে দূরে সরে যায়। অর্থাৎ অধিক পরিশ্রম করা সত্ত্বেও তারা কিন্তু সাফল্য অর্জন করতে পারেন না। কুম্ভ রাশির জাতক জাতিকারা নানা রকম সমস্যায় কিন্তু ভুগে থাকেন। তাই কি করলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তারা অবশ্যই হনুমানজি বা বজরংবলীর আরাধনা করবেন, কারণ পৌরাণিক একটি কাহিনী রয়েছে, যে কাহিনীতে বলা আছে একবার শনিদেব বজরংবলীর সাড়ে সতী ঘটাবে বলে তার মাথায় চড়েছিলেন। কারণ আমরা জানি যখনই কোনো মানুষের শনির সাড়ে সাতি লাগে তখন কিন্তু প্রথমে মাথায় চড়ে, মাথা থেকে আস্তে আস্তে কিন্তু পায়ের দিকে নিচে নেমে যায়। কিন্তু যতদিন পর্যন্ত শনিদেবের সাড়ে সাতি কোনো মানুষের মধ্যে থাকে ততদিন কিন্তু সেই মানুষটাকে একদম ছারখার করে দিয়ে চলে যায়। একবার বজরংবলীর মাথায় শনিদেব চড়েছিলেন, সেই সময় বজরংবলীর খুব মাথা চুলকোচ্ছিল। এবার বজরংবলীর মাথা চুলকোচ্ছিল বলে সামনে যে পাথর ছিল সেই পাথর মাথায় চড়াচ্ছিল। একের পর এক বড় বড় পাথর মাথায় চড়ানোর পরে শনিদেব আর থাকতে পারেনি। তখন শনিদেব বলেছিল, আমাকে ক্ষমা করো প্রভু, আমি আর তোমার মাথায় চড়বো না, আমাকে যে করেই হোক মুক্ত করো। তো তখন শনিদেব মুক্ত হয়েছিলেন এবং সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন বজরংবলীকে যে আপনার প্রভু নাম গান করবে এবং আপনার যে জয়গান করবে তাকে কখনো শনি সাড়ে সাথে ছুতে পারবে না। তাই জন্যই সেই পৌরাণিক কাহিনী অনুযায়ী যখনই কোনো বজরংবলী বা শ্রীরামের আরাধনা করা হয়, যে রাশি শনিদেব অধিপতি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি নিয়মিত বজরংবলীর পুজো দিয়ে থাকেন এবং প্রত্যেকদিন যদি 108 বার করে হনুমান চল্লিশা পাঠ করে থাকেন তাহলে কিন্তু তার জীবন সাফল্যের দিকে এগিয়ে যাবে। কোনো সমস্যাই তাকে ছুতে পারবে না, কোনো বাধা বিঘ্ন তাকে ধ্বংস করে দিতে পারবে না। তার জীবনটা খুবই শান্তিময় হয়ে উঠবে এবং পরিবারের সমস্ত দাম্পত্য কলহ হোক বা যে কোনো ঝামেলা হোক, সবকিছুই কিন্তু বজরংবলীর কৃপায় দূর হয়ে যাবে। যে কদিন হনুমানজির পুজো করবেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, ব্রহ্মচর্য প্রথা পালন করবেন এবং ভোরবেলা ঘুম থেকে উঠবেন। ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং সেই কদিন মন্দিরে গিয়ে হনুমানজির মন্দিরে একটা প্রদীপ জ্বালিয়ে আসবেন। দেখবেন আপনার জীবনে যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। হনুমান চল্লিশার মাহাত্ম্য এতটাই যে যে কোনো সমস্যা দূর করে দেয়। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই এটা ফলপ্রদ, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের অধিপতি হলেন শনিদেব। তাই বজরংবলীর যদি পুজো করেন তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন। তাই আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে jay shree ram, জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। jay shree ram, জয় বজরংবলীর জয়।